ভর্তা দেখলে আসলে লোভ সামলানো দায়। আমি তো ভর্তা খেতে খুবই পছন্দ করি। আমার মতো কে কে আছেন আপনারা বলুন তো, ভর্তা খেতে ভালোবাসেন? তো আজকে আপনাদের জন্য যে ভর্তার রেসিপিটি নিয়ে এসেছি সেটা একেবারে ফেলনা একটা জিনিসের ভর্তা। এই যে বড় আপনাদের ভাইয়া বড় একটা লাউ নিয়ে এসেছে, তো লাউটা রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে। আর এখানে নিয়ে নিয়েছি লাউয়ের খোসাগুলো ভর্তা করার জন্য। লাউয়ের খোসাগুলোকে এরকম করে সুন্দর করে কুচি কুচি করে কেটেছি। আর লাউটা একটু মিডিয়াম সাইজের ছিল, কিছু বিচি ছিল, সেই বিচিগুলোও এই খোসার সাথে দিয়ে দিয়েছি। আপনারা কিন্তু এই লাউয়ের বিচির ভর্তাও করে দেখতে পারেন। তো প্রথমে এই লাউয়ের খোসাগুলো সামান্য একটু পানি দিয়ে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। যখন সিদ্ধ হয়ে গেছে একটা ফ্রাই প্যানে এই যে সামান্য তেল দিয়ে কাঁচামরিচ শুকনো মরিচ দুটোই দিয়ে দিয়েছি। আমি এই মরিচগুলো দিয়ে ভর্তা বানাবো। এর সাথে একটু রসুন কুচি দিয়েছি, সাথে একটু পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি। আর তেলটা খুব বেশি পরিমাণ না, অল্প পরিমাণই দিয়েছি। আপনারা চাইলে তেল ছাড়াও শুধুমাত্র খোলায় টেলেও নিতে পারেন। যখন পেঁয়াজ রসুনগুলো একটু ব্রাউন হয়ে এসেছে সেই পর্যায়ে এই যে সিদ্ধ করে রাখা লাউয়ের খোসাটা দিয়ে দিয়েছি এখানে। আর এই লাউয়ের খোসাটা কি করতে হবে, যাতে লাউয়ের খোসার গায়ে যে পানিটা থাকে এটা যেন সুন্দর করে টেনে যায়। একটু পোড়া পোড়া ভাজা ভাজা ভাব হয়ে আসলে ভর্তাটা খেতে কিন্তু খুবই চমৎকার লাগে। এই যে দেখুন, তারপর সুন্দর করে একটা শিলপাটা নিয়ে নিয়েছি। তো আজকে ভর্তাটা বানাচ্ছি পাটায় বেটে। আর আপনাদের সাথে একটু শেয়ার করি, এই পাটাটা কিন্তু উপহার দিয়েছে আমার ছোট যা। তো ছোট জায়ের উপহার পাওয়া পাটায় একটু ভর্তা না বানালে কি চলে? এই যে দেখুন, বেটে বেটে কি সুন্দর করে ভর্তাটা বানিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই ভর্তাটা ব্লেন্ডারেও বানাতে পারেন, বা অনেকে বাটনেও ডলে তারপরে ভর্তাটা বানিয়ে নিতে পারেন। এই যে প্রথমে ভর্তাটা বেটে নিয়েছি, তারপরে এর সাথে অ্যাড করে দিলাম কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিলে তো ভর্তা খেতে এত মজা লাগে। আর এই লাউয়ের খোসার ভর্তা যে খেয়েছেন সে তো জানেনই, আর যার এখনও খাওয়া হয়নি সে আমার রেসিপিটি ফলো করে আজকেই ভর্তা বানিয়ে দেখুন। এক প্লেট ভাত এক নিমিষে শেষ হয়ে যাবে। এমন ভর্তা হলে আসলে ভাত একটু বেশি করেই রান্না করতে হয়। এই যে ভর্তাটা হয়ে গেছে, ভর্তাটা উঠিয়ে নিচ্ছি। আর পাটায় বেটে ভর্তা বানালে তো পাটায় একটু ভাত মাখা হবেই। এই ভাত মাখাটা খেতে আমি যেমন পছন্দ করি, আমার বাচ্চারাও ঠিক তেমনই পছন্দ করে। এই যে দেখুন তো ভর্তাটা কেমন লোভনীয় লাগছে। আপনাদের ইচ্ছে করছে না এক প্লেট গরম ভাত এই ভর্তাটা দিয়ে খেতে? তো আজই বানিয়ে ফেলুন। এই যে আমি পাটায় আর একটু ভর্তা রেখেছি, সাথে একটু লবণ অ্যাড করে দিলাম, আর একটু সরিষার তেল দিয়ে নিলাম। ভর্তা মাখা ভাত খেতে কিন্তু এত মজা, আর সেটা যদি হয় পাটায় তাহলে তো আর কোনো কথাই নেই। আমি একটু সরিষার তেলও অ্যাড করে নেই। তো এই যে পাটায় মাখা ভাত, তারপরে সবাই খেলাম। তো কেমন লাগলো আমার রেসিপি? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে আবারও শুভেচ্ছা। আল্লাহ হাফেজ।